সঙ্গে আমরা একসঙ্গে দেখবো এই 900 একর জমি কিভাবে ভারত তাদের দখলে নেয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখানে লড়াই হচ্ছে কোটা, পোষ্য কোটা।
বলি ভাই,
ওই যে শিবিরের একজন যে তারপরে সমন্বয়করা যে দায়ী হয়ে টানলো শিক্ষকের, এইটা কি কেউ সমর্থন করতে পারে? যদি বাংলাদেশের পরিপন্থী কিছু করে, যদি সঠিকভাবে নির্বাচন দিতে না পারে, তাহলে এদের অবস্থা নেপালের এরকম হওয়ার সম্ভাবনা আছে। তাদের মতো করে দুষ্টামি, একে অপরের ছাগল খাইয়ে ফেলা। এনসিপির ছেলেপেলের মুখ হয়ে ওঠেনি, যে কারণে ওরা ছাগলটা খেয়ে ফেলে। পোষ নাই, কোনো বিদেশি শক্তিকে এখানে ঢুকে দেওয়া যাবে না, এটা আমাদের চিকেন নেই। এমনকি যে আদানি আছে, আমি আবার শেখ হাসিনাকে মানে ঘৃণাবারে প্রত্যাখ্যান করছি যে আদানিকে উনি এই মিরসরাই 900 একর জায়গা দিয়েছেন। কেন দিয়েছেন? কেন দিয়েছেন? এই 900 একর জায়গা ফেরত নিতে আমাদের সেই মানে জানের উপর দিয়ে যাচ্ছে। আমরা কথা বলতেছি, কোনো কাজ হচ্ছে না, নেওয়ার কোনো বন্দোবস্ত নাই। আমরা বর্তমান সরকারকে বলবো যে শেখ হাসিনা যে 900 একর জায়গা দিয়েছিল, আপনারা সেটা বাতিল করছেন না কেন? নাকি আপনারা ওইটাকে সম্মতি দিচ্ছেন? যদি সম্মতি না দেন বাতিল করেন। আমরা আছি আপনাদের সঙ্গে, জনগণ আছে আপনাদের সঙ্গে, আমরা একসঙ্গে দেখবো এই 900 একর জমি কিভাবে ভারত তাদের দখলে নেয়।
ভাই আরেকটা প্রশ্ন, আপনি কালের কণ্ঠে যে দুই একদিন আগে, হয়তো একদিন আগে বলেছেন যে নেপালের যে মন্ত্রীদের যে অবস্থা হয়েছে, হেলিকপ্টার রশি ধরে তারা পালিয়েছে, কিন্তু বাংলাদেশের এই উপদেষ্টাদের অবস্থা হয়ে কেন এই কথাটা বলার কারণটা কি?
আচ্ছা, প্রথমত আমাদের উপদেষ্টারা যারা এখানে আছে তারা কোনো পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের কোনো অংশ না, বাট তারা একটা ইন্টারন্যাশনাল মানে হলো ইন্টারেস্টের অংশ। সেই জায়গা থেকে আপনারা হলো তারা এখানে আছে, আমাদের সাথে আমাদের রাজনৈতিক বোঝাপড়াও এদের সঙ্গে নাই। এই জায়গা থেকে তারা দেখেন আওয়ামী লীগের বিষয়েও ভালো কোনো সিদ্ধান্ত নেয়নি। সবকিছু মিলিয়ে একটা হযবরল সিচুয়েশন। এই হযবরল সিচুয়েশন যে কোনো সময় যে কোনো দিকে ডাইভার্ট করতে পারে। এদের কোনো বন্ধু নাই, এদের বন্ধু না জামাত, না বিএনপি, না আওয়ামী লীগ, এরা কারো বন্ধু না, এরা কারো প্রতিনিধি না। এদের হুকুম একটা স্কুল কলেজ মাদ্রাসা পর্যন্ত পৌঁছায় না। যেহেতু এদের হুকুম একটা কলেজে পর্যন্ত পৌঁছায় না, একটা রাস্তার মোড় পর্যন্ত পৌঁছায় না, হকার ফুটপাত পর্যন্ত পৌঁছায় না, তাই এদের হুকুমতটা অনেক নড়বড়ে। এই নড়বড়ে হুকুমতের জন্যই বলছিলাম যে এরা যদি বাংলাদেশের পরিপন্থী কিছু করে, যদি সঠিকভাবে নির্বাচন দিতে না পারে, তাহলে এদের অবস্থা নেপালের এরকম হওয়ার সম্ভাবনা আছে।
না, এই যে
আচ্ছা, প্রথমত আমাদের উপদেষ্টারা যারা এখানে আছে তারা কোনো পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের কোনো অংশ না, বাট তারা একটা ইন্টারন্যাশনাল মানে হলো ইন্টারেস্টের অংশ। সেই জায়গা থেকে আপনারা হলো তারা এখানে আছে, আমাদের সাথে আমাদের রাজনৈতিক বোঝাপড়াও এদের সঙ্গে নাই। এই জায়গা থেকে তারা দেখেন আওয়ামী লীগের বিষয়েও ভালো কোনো সিদ্ধান্ত নেয়নি। সবকিছু মিলিয়ে একটা হযবরল সিচুয়েশন। এই হযবরল সিচুয়েশন যে কোনো সময় যে কোনো দিকে ডাইভার্ট করতে পারে। এদের কোনো বন্ধু নাই, এদের বন্ধু না জামাত, না বিএনপি, না আওয়ামী লীগ, এরা কারো বন্ধু না, এরা কারো প্রতিনিধি না। এদের হুকুম একটা স্কুল কলেজ মাদ্রাসা পর্যন্ত পৌঁছায় না। যেহেতু এদের হুকুম একটা কলেজে পর্যন্ত পৌঁছায় না, একটা রাস্তার মোড় পর্যন্ত পৌঁছায় না, হকার ফুটপাত পর্যন্ত পৌঁছায় না, তাই এদের হুকুমতটা অনেক নড়বড়ে। এই নড়বড়ে হুকুমতের জন্যই বলছিলাম যে এরা যদি বাংলাদেশের পরিপন্থী কিছু করে, যদি সঠিকভাবে নির্বাচন দিতে না পারে, তাহলে এদের অবস্থা নেপালের এরকম হওয়ার সম্ভাবনা আছে।
আমরা বলি ভাই,
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখানে লড়াই হচ্ছে কোটা, পোষ্য কোটা। শিক্ষকরা পোষ্য কোটা চায়, তাদের সন্তানের জন্য আলাদাভাবে কোটা চায়। আমার জিজ্ঞাসা, শিক্ষকরা যদি পোষ্য কোটা চায়, তাই না, তাহলে তারা যে শিক্ষক, তাহলে তারা কতটুকু তার সন্তানকে পড়াইতে পারলো যে সাধারণ কৃষকের সন্তানের সাথে প্রতিযোগিতা করতে তারা ভয় পায়। তো এখান থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে, শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষকদের ঝামেলা সৃষ্টি হয়েছে। সেখান থেকে হাতাহাতি বা ইয়ে করছে। কিন্তু ওই যে শিবিরের একজন যে তারপরে সমন্বয়করা যে দায়ী ধরে টানলো শিক্ষকের, এইটা কি কেউ সমর্থন করতে পারে? এটা তো আওয়ামী লীগের সময় তারা হলো দারিদ্র্য টানতো, এই দারিদ্র্য টানাটা ঠিক হয়নি, কিন্তু আন্দোলনটা ঠিক আছে, আন্দোলনকে অসম্মানিত করা যাবে না। কোটার বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের এই লড়াই অব্যাহত আছে, অব্যাহত থাকবে, আমরাও এই লড়াইয়ের অংশীদার। ইলিশ, ও এখন আমি তাদের মতো করে দুষ্টামি, একে অপরের ছাগল খাইয়ে ফেলাইছে, এইরকমই সবাই এটাতে মজা পেয়েছে। কিন্তু আপনার হলো এগুলো আসলে নৈতিক বিষয়, যে এখানে টেবিলের উপরে একটা পেপার ওয়েট পড়ে আছে, ওইটা অন্যের পেপার ওয়েট, আমি ওটা নেবো কিনা। রাস্তা যাওয়ার পরে একটা রিক্সার প্যাডেল খুলে গিয়ে পড়ে আছে, আমি একজন নাগরিক হিসেবে ওই অন্যের একটা জিনিস নিয়ে যাই, ওটা দিয়ে চানাচুর খাবো কিনা, কটকটি খাবো কিনা, এটা একটা নৈতিকতা ও মূল্যবোধের একটা বিষয়। এই নৈতিকতা মূল্যবোধের বিষয়গুলো এনসিপির ছেলেপেলের মুখে হয়ে ওঠেনি, যে কারণে ওরা ছাগলটা খেয়ে ফেলেছে।
এখন
সেন্ট মার্টিনটা মনে হয় হারাতেই যাচ্ছি। আমাদের দুশ্চিন্তা হচ্ছে যে এখানে বলছে যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য পর্যটক যাওয়া নিষিদ্ধ, এই পুরোটা জিনিসটাকে একটা ঘোরের মধ্যে রেখে দেওয়া হয়েছে। এবং দুর্ভিক্ষ কি জিনিস তা সেন্ট মার্টিনে ওখানে যারা বসবাসকারী তারা টের পাচ্ছে। এখানে কুকুরের ওজন কমেছে, মানুষের ওজন কমেছে, পশু পাখির ওজন কমেছে। সেন্ট মার্টিনটা বাংলাদেশ থেকে একটা বিচ্ছিন্ন অঞ্চলে রূপান্তরিত হয়েছে। কেন এই ধরনের তৎপরতা কেন? আমাদের চট্টগ্রাম নিয়ে, পার্বত্য অঞ্চল নিয়ে এক্স্যাক্টলি কি পরিকল্পনা হচ্ছে আমরা কিছু জানি না। সংবাদ মাধ্যমে নাই, গণমাধ্যমে নাই, সব জায়গায় একটা এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা। বড় বড় বিমান আসছে, আমেরিকার বিভিন্ন ধরনের তথ্যগুলো দেখছি, এই বিষয়গুলো কেন যেন একটা লুকায় রাখার একটা তৎপরতা। তো আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকেও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটাকে খেলনাভাবে নিয়েন না, ছোটভাবে নিয়েন না। এই জায়গাতে খুব খেয়াল রাখতে হবে, কারণ এই সরকারের উপদেষ্টাদের গুরুত্বপূর্ণ অংশ বিদেশি উপদেষ্টা, যারা বাংলাদেশের অনেকে নাগরিকত্বও নাই এবং বিদেশের সাথে তাদের বিভিন্ন এনজিও ভিত্তিক এস্টাবলিশমেন্টের কারণে তাদের অনেক ভালো যোগাযোগ রয়েছে এবং এই এনজিও গুলোকে সহজভাবে নেওয়ার সুযোগ নাই। এই এনজিও গুলো আদতে ওখানে খাবার দেয়, ওইখানে পড়ালেখা শেখায়, কিন্তু ও পড়ালেখা শেখানোর নামে ও ভিতরে ভিতরে যে কি কাজ করে আপনাদের কোনো খবর আছে? হ্যাঁ, এমনি নাম দিছে যে এনজিও, বিভিন্ন ধরনের সচেতনমূলক ক্যাম্পেইন করে, কিন্তু ভিতরে ভিতরে মানুষকে খ্রিস্টান বানানোর যে প্রকল্প হাতে নিয়েছে, এই বিষয়গুলো আপনারা খেয়াল করেছেন? সুতরাং আমাদের পাহাড় নিয়ে, আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে, আমাদের সেন্ট মার্টিন, কক্সবাজার এগুলো নিয়ে একটা বড় আতঙ্কের জায়গা আছে। আমরা এই ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করতে পারি না, তাকে জিজ্ঞাসা করার একটা জায়গা নাই যে আপনি আসলে কি প্ল্যান করছেন। বা এখানে সংস্কার কমিশনে অনেক আলোচনা হয়, ডক্টর ইউনূস বিভিন্ন সময় বিপদে পড়লেই কান্নাকাটি করা শুরু করে দেয়, অভিমান করে আমাদেরকে ডাকে, কিন্তু কখনো চট্টগ্রাম পার্বত্য অঞ্চল নিয়ে আলোচনার কোনো স্কোপ আমরা পাই না। এই যে এই অঞ্চলটা নিয়ে আমাদের নতুন করে ভাবনা দরকার যে এনজিও গুলোর ওখানে কাজ কি, এত এনজিও কেন? মানে হুদাই হুদাই যারা খ্রিস্টান মিশনারি বা বিভিন্ন ধরনের প্রকল্প আছে, ওরা এসে মুসলিম রোহিঙ্গাদেরকে কেন খাওয়াচ্ছে? ওদের স্বার্থ কি, তাই না? যে মুসলিমদেরকে বিভিন্ন জায়গায় তারা মারে, কাটে, বিভিন্ন ধরনের অত্যাচার করে, সেই মুসলিমদেরকে এখানে খ্রিস্টান মিশনারিরা এখানে এসে এনজিও বানিয়ে বানিয়ে রোহিঙ্গা মুসলিমদেরকে খাওয়াচ্ছে কেন? এই জায়গাটাতে আমি প্রশ্নের মানে সুরাহা খুঁজে পাই না যে এরা কেন এখানে মুসলিমদেরকে খাওয়ায়। দেখেন ফিলিস্তিনে আজকে বছরের পরে বছর যুদ্ধ হচ্ছে, কিন্তু ফিলিস্তিন এখনো ফিলিস্তিনের আছে, গাজা এখনো ফিলিস্তিনের আছে নাকি? কেন? কারণ এখানের মানুষগুলো লড়াই সংগ্রাম করে এখানে টিকে আছে, যেভাবে হোক তারা সার্ভাইভ করছে। কিন্তু দেখবেন যে রাখাইনে সকল মুসলিম রোহিঙ্গাকে বাংলাদেশের দিকে ঢেকে মানে ঠেলে দেওয়া হয়েছে, অদ্ভুতভাবে বাংলাদেশের পক্ষ থেকে দরজা খুলে দেওয়া হয়েছে যাতে করে ওই পুরো অঞ্চলটা মুসলিম শূন্য হয়। এই জায়গাটা তো আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে কেন আমরা এই দরজা খুলে রোহিঙ্গাদেরকে এখানে জায়গা দিলাম। আজকে রোহিঙ্গারা যদি সেখানে থাকতো, লড়াই সংগ্রাম যাই হোক আমরাও সহযোগিতা করতাম, তারা তাদের ভূমিটা অন্তত হারাতে না, তাদের সার্বভৌমত্ব একবার সেখান থেকে বের হয়ে আসলে ভাই ঢোকা অনেক কঠিন। তো এই জায়গা থেকে মুসলিম রোহিঙ্গাদের যে কমিউনিটি অঞ্চল, তাদের যে সার্বভৌমত্ব, এই বিষয়গুলো বাংলাদেশের মধ্যে ঢুকে দিয়ে আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট যে এটা আরেকটা একটা গাজা হচ্ছে, এখানে একটা গাজা বানানোর ষড়যন্ত্র হচ্ছে, এবং সেই ষড়যন্ত্রের আরো উত্তম মানে প্রেক্ষাপট তৈরি করছে, করিডোর দিচ্ছে, বন্ধ দিচ্ছে, বিভিন্ন কিছুভাবে দেখতে সাদা মাটা মনে হচ্ছে যে না কিছুই হয়নি, কিছু হয়নি, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। ভাই টেনশন তো যখন একটা আমেরিকান এস্টাবলিশমেন্ট এখানে হইলে, একটা ভিনদেশি এস্টাবলিশমেন্ট হইলে কোনোদিন সরানো যাবে? আজকে আফগানিস্তান থেকে আমেরিকা চলে গেছে, অথচ সেখানে তাদের একটা ঘাঁটি এখনো রয়েছে, সেই ঘাঁটি আফগানিস্তান রাখতে দেবে না। আমেরিকা ট্রাম্প হুমকি দিচ্ছে যে এই ঘাঁটিটা সরালে তোমাদের কিন্তু সমস্যা আছে। তো এরকম ভাবে ট্রাম্প যদি তাদেরকে হুমকি দেয়, আজকে এখানে পার্বত্য অঞ্চল থেকে যদি আমেরিকান এস্টাবলিশমেন্ট আমরা কোনো সময় সরাতে চাই, তারা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি হবে না? এই বিষয়গুলো বিবেচনা করছি। আর এখানে আমেরিকান সোলজার যারা আসবে, এই সোলজারগুলোকে বাংলাদেশের বিজিবি কিছু করতে পারবে বলেন? এই সোলজারদেরকে বাংলাদেশের নেভি কিছু করতে পারবে? বাংলাদেশের আর্মি যদি দেখে এই সোলজারটা কোনো অপকর্ম করছে, বাংলাদেশ বিরোধী কার্যক্রম করছে, কোনো কথা বলতে পারবে সেখানে? এই যে আমরা যে বলি না সার্বভৌমত্ব কি জিনিস, আমরা যেন সার্বভৌমত্বের এই জায়গাটা একটু করে টের পাওয়ার চেষ্টা করি যে সার্বভৌমত্ব সংকট আসলে কি ধরনের জিনিস।
আচ্ছা ভাই, এটার সাথে শেখ